গালাগালি খেয়ে পয়সা ইনকাম করার থেকে নিজের কর্ম দিয়ে, নিজের মেহনত দিয়ে 10 টাকা ইনকাম করা, সেটাই আমার কাছে মনে হয় বেশি ইম্পর্টেন্স রাখে। তো সেই জন্যই আমি মনিটাইজেশন অন করিনি, আমি মনিটাইজেশন অন করিনি, আমি মনিটাইজেশন অন করিনি। অ্যাজ এ বলতে পারো manager, channel manager, channel executive হিসাবেই আমি ছিলাম। তো সব কিছু আমি দেখভাল করেছি একটা টাইমে।
চলে এলাম, বিয়ে বাড়ি গেছিলাম, সেই সাজটা আর খুললাম না, কারণ অনেকে হুমকি চুমকি দেয়, মানে আমার ভালোবাসার ভিউয়ার্সরা, বিশেষ করে সারওয়াত বলে গেছে, যাই করেন, যেখানে যান, যে দাওয়াতে যান, আপনি কিন্তু রাতের ভিডিওটা দেবেন। ওরে বাবা, ভয়ে আমি কোনো রকম খাইয়া দায়া পালাই আইসি। যাই হোক, <clears throat> অগোছালো দেখবে এই যে চার্জার টার্জার রয়েছে। তা <clears throat> কি বলতে বসলাম? বলো হরি বল হরি বল, বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল কালিরামের ঢোল, বলো হরি বল হরি বল। তা <clears throat> আমরা তো অনেক কিছু দেখার আশায় ছিলাম, অনেক কিছু দেখব বলে একদম মানে সবসময় চোখটাকে ভালো রেখেছিলাম। কে কার গলা টিপে ধরেছে, কে কার নলি টিপে ধরেছে, তার পরিবর্তে সে কি কি দেখাবে। আর সে একটা হুমকিতেই দে হাওয়া চাগিয়ে কাপড়, কি রে ফকলু, you R rock. আরে তোর এই থোবরা দেখলে মানুষের এই পাতলা পটি হওয়াটা আটকে যাবে, আর কারো যদি পটি আটকে থেকে থাকে তাহলে পাতলা পটিতে নেমে আসবে। হ্যাঁ কি নে, তার মুখে ছিটি জাগে, বডি সেভিং না। এই যে সবাই যে ক্যাথাকে সত্যি করেই তো রূপসী বলতে হবে, দেখতে ভালো, বাচ্চা বয়স, ফর্সা, তার রুচি, তার রুচিটা কোথায়? রুচিশীলতা, রুচিবোধ কোথায়? আর এইরকম একটা আধ খাওয়া, পাখিতে পোকাতে খাওয়া একটা আধ খাওয়া আধ কাঁচা, মানে জঘন্য ঝিক্কুট্টে, ঝিক্কুট্টে জানেন তো, ঝিক্কুট্টে বাড়ে না যেগুলো বাড়তি মাল, একে পছন্দ করেছে। আর ও কী করেছে, চাকরি মাকড়ি ছেড়ে দিয়ে এসে কি করছে, শুনে নিন কি ও কি হতে চেয়েছে, শুনে নিন।
গালাগালি খেয়ে পয়সা ইনকাম করার থেকে নিজের কর্ম দিয়ে, নিজের মেহনত দিয়ে 10 টাকা ইনকাম করা, সেটাই আমার কাছে মনে হয় বেশি ইম্পর্টেন্স রাখে। তো সেই জন্যই আমি মনিটাইজেশন অন করিনি, আমি মনিটাইজেশন অন করিনি, আমি মনিটাইজেশন অন করিনি।
শুনলেন তো? হ্যাঁ, ও ম্যানেজার, ও বাবা এক্সিকিউটিভ, বাবারে, ওর দুটো দাঁত খুলে গেছে, ওই দুটো দাঁত বোধহয় আবার লাগানোর জন্য দে আবার চাকরি খাবার। বাই বাই, গুড বাই, খতম খতম। সত্যি কত রঙ্গ আমরা দেখছি এই ওয়াইটির দৌলাতে, তাই না? এই ওয়াইটির দৌলাতে আমরা কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছি, তাই না? মানে চোরি চোরি প্রেম, অনেক কিছু যেগুলো সামনে আসছে এখন, দোষারোপ, একে দোষারোপ, তাকে দোষারোপ। ও এটা তো ঘটনা, দেখো, এটা মানতেই হবে। আজকে যেইটা সবার সামনে প্রকাশ পাচ্ছে, যেটা সবার সামনে ওপেন হয়ে যাচ্ছে, এই ফোকলাকে কেউ সাপোর্ট করতে পারে না। সর্বনাশ তো করেছে ক্যাথা, নিজের পায়ে নিজে কুড়িল মেরে, তাই না?
আর তারপরে কি দেখছেন যে ওর ধনসম্পত্তির দিকে ওর নজর। আর যেটা আমরা ডে ওয়ান থেকে বলে এসেছি যে সোনার ডিম পাড়া একটা হাঁস পেয়ে ও চাকরি মাকড়ি ছেড়ে দিয়ে চলে এসেছে। যদিও কী চাকরি করতো, কোথায় শুতো, কীভাবে শুতো, সমস্তটা আমাদের কাছে আড়স একদম পরিষ্কার করে দিয়েছে। এই যে আড়সের ভিডিও থেকে জানতে পারলাম দুজনে মিলে ওরা ইয়ে করেছে, ওই স্ট্রাইক দিয়েছে। আচ্ছা, দুজনে মিলে কি একজনে মিলে আমি জানি না, তবে ক্যাথার সমস্ত কিছু কন্ট্রোলে ছিল এই ফোকলার, এইটা কিন্তু মানতে হবে। এখন শত্রু মিত্র যারা ক্যাথাকে সাপোর্ট করেছে তারাও জানে কি নোংরার সাথে এতদিন ও এটুলির মতন আটকে ছিল, যেটা সত্যি করে মানা যায় না, সত্যি করে মানা যায় না। যতই ও নোংরামি করুক, কিন্তু এমন একটা পুরুষ, পুরুষ না, বারবার পুরুষ বেরোয়, এমন একটা পোকা খাওয়া পতঙ্গ, কীট পতঙ্গ, নরকে নরকে, তারাও ভালো, কীট পতঙ্গ সবসময় ক্ষতিকারক হয় না, আমাদের উপকারীও আছে। তাহলে এ তাদের থেকেও নগ্ন যে এরকম ক্যাথার ঘাড়ে চেপে বসেছিল, আর সেটা আজকে সবাই মেনে নিচ্ছে যে কি নিয়ে ঘর করেছে। এই যে বলতো না, এই যে আমাদের বাচ্চার বাবা বা বাচ্চার বাবার যারা সাপোর্টার ছিল আর কি, তারা বলতো দেখো ক্যাথা এত নোংরামি করেছে, ক্যাথার যে বয়ফ্রেন্ড আছে, এ বয়ফ্রেন্ড তাকে মেনে, মানে ক্যাথার সাথে তাকেও মেনে নিয়েছে ক্যাথার সাপোর্টাররা। আজকে দেখুন হাল বেহাল করে দিয়েছে। তা সব কিছু তুলে ধরবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। বিয়ে বাড়ি থেকে এসেই বসে পড়েছি, কেমন লাগছে একটু বলো প্লিজ বলো। আর আমি তো অত সাজি টাজি না, কালকেও আর একটা বিয়ে বাড়ি আছে, সেটা আর একটা সাজ দেবো, সেটাও তোমাদের অবশ্যই করে দেখাবো। অনেক স্টিল ফটো তুলেছি, আমি দেবো, ফেসবুক পেজেও দেবো, আর আমার ওয়াইটিতে দেবো, ঠিক আছে? তা চলো, যেটা নিয়ে বলতে বসেছি সেটাই প্রবেশ করি, চলো। কন্ট্রোভার্সি জোনটা যেখানে আমাদের মানে করে খেতে হয়, মানে যেখানে আমাদের ভিডিও দিতে হয়, নেগেটিভ ওয়েতে বলো পজিটিভ ওয়েতে বলো, এইখানে আমাদের সবাই যে সদার্থক বলবে কমেন্টস বা সবাই যে আমাদের পজিটিভলি নেবে এরকম কিন্তু কোনো মানে নেই। এখানে গালমন্দও খেতে হয়, ভালোবাসাও পেতে হয়, এরকম অনেক আছে। ল্যাটা কি বলছে? বলছে যেখানে গালমন্দ খেয়ে পয়সা রোজগার করতে হয় সে জায়গায় সে নেই। আরে বজ্জাত হতচ্ছাড়া অসভ্য কুলাঙ্গার ধম্মের সার, অন্য মেয়ের ঘাড়ে চেপে বিক্রম বেতালের মতন চলছিলি। হ্যাঁ, ওই যে বলে না, ওই যে খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরে গরু কিনে, একেবারে সব টাকা লোপাট করে। এখন দেখো ব্যাপারটা জানি না, এই যে ওই দিক থেকে ওই চ্যানেলটারও সব ভিডিও প্রাইভেট, <clears throat> আবার এই চ্যানেলটা বাই বাই গুড বাই খাদাম খাদাম করে, আমি জানি না এরা আবার তলে তলে ওই যে দালাল বলেছে যে বলদা ও কোনোদিন ঠিক হবে না, মানে ক্যাথাকে বলেছে ও ঠিক ওর সাথে আবার যুক্ত হবে। তার মানে দেখো দালাল অনেক কিছু জানে, এটা তো ঘটনা। দালালকে ফোন করতো যদি ক্যাথা ল্যাটাকে না টাকা দিত, তাহলে বুঝতে পারছেন প্রচুর ওদের গুপ্ত কথাও জানে। আর আমার অবাক লাগে, একে সবাই বলে, ক্যাথাও বলেছে ল্যাটাও বলেছে, সবাই বলে।
অস্বাভাবিক কিছু না, মানে এখন আর অস্বাভাবিক লাগে না। তা যেটা বলছিলাম, কি বলছে, আমার 18 ঘন্টা চাকরি করেছে, মুখে তোর জুতার বাড়ি সপাং সপাং করে। কোথায় আও ভক্তি, কোথায় অমাবস্যা? যারা এখন এই অন্যের বিয়ে দেখছে, ও দেখছে যে দেখো আমার যা অবস্থা, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সবাই ভাবলো আহারে ওকে বিক্রি করেই অন্য মানুষদের পেটের ভাত জোট, যেটা আগের ভিডিওতে বলেছি। আজকে বলছি, এই যে ল্যাটা বলছে যে মানিটাইজেশন, মানে ও তো সব জায়গায় মানি দেখে, তাই মনিটাইজেশন না, না মানিটাইজেশন, মানে চারিদিকে ও টাকা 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 দেখে। আর এমন চরম <clears throat> লেভেলে চলে গেছে যে ক্যাথাও বুঝতে পেরেছে যে লাভের গুড় পিঁপড়ে খেয়ে চলে যাচ্ছে। এটা তো পরিষ্কার, লাভের গুড় পিঁপড়ে খেয়ে চলে যাচ্ছে। কি অবস্থা ভাবতে পারছেন? পুরো মানে নাট্যশালা হয়ে গেছে আমাদের ওয়াইটিটা। কেউ ভিডিও করে বলছে আমি ওকে লাখ টাকা হেল্প করেছি, ওকে ওর বাপের বাড়ির থেকে থাকতে দিচ্ছিল না, আমি থাকতে দিয়েছি, মানে পুরো পরিষ্কার। একজন বলছে ভিক্ষা মায়ের কাছে ছিলাম, একজন বলছে না আমি ভাড়া বাড়িতে রেখেছিলাম, মানে আমার যাতায়াত সেখানে যেন সুবিধে হয়। আর এটা পরিষ্কার, ও বলেছিল আমি যে বাড়িতে আছি দেখো আমি নিজে নিজে চা করে খাচ্ছি, চায়ের বাটি চা করে খাচ্ছিল মনে আছে ক্যাথা? সেই চায়ের বাটিটা যে কী অবস্থা, মাজা টাজা হয়নি, কালা আইসটা বোঝাই যাচ্ছিল ও ওর ভিক্ষা মায়ের বাড়িতে নেই। তাহলে এরা নষ্টামি করছে আর এদের ঢাকছে, আর এই ঢাকাটাকে মনে করছে যে কি বিশাল আমরা ঢাকা ঢাকছি। শোনো, এই নোংরাকে কখনো ঢাকা দেয়া যায় না। এই নোংরা হচ্ছে লুক লাইকে গন্ধ, পচা নর্দমার পচা পটির গন্ধ, যেটাকে আপনি চেপে রাখতে পারবেন না। সেই হলো, দেখলেন তো? আপনি কি বলবেন এই সব থেকে? আপনি কি সিদ্ধান্তে আসবেন? এরা সব নাটক করছে, নাটক ছাড়া আমি কিচ্ছু ভাবতে পারছি না। এ পরিচালনা করতো, এ এখন বোঝা যাচ্ছে বা এখন বোঝানোর চেষ্টা করছে যে ক্যাথা বলেনি, পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া। তাহলে বুঝতে পারছেন, আসানসোল বালির সাথে শুধু ক্যাথা না, ল্যাটাও যুক্ত ছিল। তাহলে ল্যাটা আসানসোল বালিকে বলেছে, ক্যাথার মাধ্যমেই বলেছে, ক্যাথার হোয়াটসঅ্যাপ চ্যাট থেকেই বলেছে। তাহলে প্রত্যেকটা নারীর সাথে এ যুক্ত ছিল। আরে ল্যাটার কথা বলছি, আর দালাল কি ভাবতো যে আসানসোল বালিকে ক্যাথাই বলেছে। এবার পুরো যদি ক্যাথারটা ও চালনা করে সমস্ত কিছু এখন হয় তোর টাকা তোর কাছে খুব ভারী, দে আমার কাছে দে, ওই নিয়ে একদম দে হাওয়া চাকরি করা, একদম ফিনিশ ভ্যানিশ করে ফেলেছে। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে আসানসোল বালির সাথেও ওর নোংরামি করতো। আর ল্যাটার কথা বলছি, আজকে তো বলছে দালাল যে ও মনে হয় বলেনি, ও বলেছে। এইগুলো মনে হওয়ার উপর কিছু না। আবার ওই যে আজকে আরস বলছে দুজনের স্ট্রাইক দিয়েছে, আবার কেউ কেউ বলছে না ও দিতেই পারে না। দেখো দিতে পারে না এই গ্যারান্টি বলো না। আমার চ্যানেল একজন ইউজ করছে, আমার চ্যানেল থেকে কাউকে স্ট্রাইক দিচ্ছে, আমি জানি না? তাহলে আমি জানি, আমি বারণ করছি না, মানে আমার সম্মতি আছে। তাহলে কোনো অন্যায় কাজকে আমি প্রশ্রয় দিতে পারবো না, বিশেষ করে চ্যানেল স্ট্রাইক দেওয়ার ক্ষেত্রে।
চ্যানেল স্ট্রাইক কেন দেবে? এটা কি প্রতিবাদের ভাষা হচ্ছে? আমার মুখ আছে, আমার বক্তব্য আছে, আমি আমার চ্যানেল থেকে আমি এটা প্রতিবাদ করব। চ্যানেলে স্ট্রাইক দিয়ে আমি চিরতরে তার মুখ বন্ধ করে দেবো, যেটা আমার সাথেও দালাল করেছিল, তাই না দালাল? যার কারণেই আমি এগুলো মানতে পারি না। কিন্তু এইটা ও বলেনি যে না আমি এটা অন্যায় করেছি। তাহলে অন্যায়কে অন্যায় বলতে হবে, তাকে প্রশ্রয় দিলে সেটাকে নোংরামো বলে। তাহলে আজকে পুরো পরিষ্কার যে <clears throat> ক্যাথার সমস্ত কিছু দেখতো ল্যাটা। তাহলে আজকে অস্বীকার করে কোনো লাভ আছে যে ওই বাইকে বগদাদা ছিল, ল্যাটা ছিল না? পুরো পরিষ্কার, দুধ কা দুধ পানি কা পানি হয়েছে। তাই বলছি, যদি মনে হয় যে নতুন করে জীবন শুরু করব, নতুন করে সমস্ত কিছু শুরু করব, আর আমি তো দেখছি <clears throat> ওর ভালোবাসার ভিউয়ার্সরা ওকে ভীষণভাবে মেন্টালি সাপোর্ট দেয়। ভুল তো মানুষই করে, ভুল থেকে শুধরায়, ভুলকে সংশোধন করে মানুষই। তাহলে তা বলে ওই নোংরামো করলে তাকে আমরা সাপোর্ট করতে পারবো না। আমার কথা বলছি, আমি সাপোর্ট করতে পারবো না। তাই এই ছিল আমার আজকে বক্তব্য। বলছি কেমন, মনিটাইজেশন বা ছেঁচড়া, অন্যের ধন সম্পত্তিতে যার নজর। চলো বন্ধুরা, এইটুখানি দিলাম, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসি। Love you all.